তো বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে রয়েছে বাংলা দুই হাজার চব্বিশের প্রশ্নপত্রটি। কেমন ছিল এবারের প্রশ্নপত্র অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি চটপট তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক গার্জেন রয়েছেন যারা এই প্রশ্নপত্রটির অপেক্ষায় রয়েছেন, অনেক দুই হাজার পঁচিশ এবং এছাড়াও যারা শিক্ষক রয়েছেন, শিক্ষক মণ্ডলী, ওনারাও কিন্তু অপেক্ষায় থাকেন যে প্রশ্নপত্রটি কেমন হয়েছিল, কমন আসলো কি না, সহজ হলো কি না, না কঠিন হলো, কেমন হলো প্রশ্নপত্রটি, অনেকেই দেখার জন্য থাকেন। তো এই জন্য প্রশ্নপত্রটি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু দেখে নাও চটপট প্রশ্নপত্রটি কেমন হয়েছিল। অবশ্যই কমেন্ট করে জানাবে প্রশ্নপত্রের মান এবারের কেমন ছিল দুই হাজার চব্বিশের প্রশ্নপত্রটি। তোমাদের প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ সেই এমসিকিউ প্রশ্নগুলি। চলে যাচ্ছি তারপরের পেজে, দেখে নাও প্রশ্নপত্রটি চটপট চটপট দেখে নাও, অথবা তারপরের পেজে অথবাটা তোমরা পেয়ে যাবে এই পেজে, দেখে নাও। খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলে যাচ্ছি পরের পেজে। পরের পেজে দেখে নাও কোন কোন প্রশ্নগুলি এসেছে এবারে। এরপরে চলে যাচ্ছি তারপরের পেজে, দেখে নাও প্রশ্নপত্রটি। ওকে, চলে যাচ্ছি এরপরে আমরা দেখে নেব পরের প্রশ্নগুলি। তারপরের পেজে পরপর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা পরীক্ষা দিয়েছে সবার পরীক্ষা ভালো হয়েছে, এবং যারা এর পরের বছর পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নপত্রটি ইউটিউব চ্যানেলে থেকে যাচ্ছে, তোমাদের সুবিধা হবে। পরের বছর এই প্রশ্নপত্র প্রশ্নগুলি সাধারণত দেওয়া হয় না বা দেয় না। পরের পেজে পাঁচ একে পাঁচ দেখে নাও একটি প্রশ্ন। এরপরের পেজে আমরা চলে যাচ্ছি, বেশ লম্বা প্রশ্নপত্রটি কিন্তু। আচ্ছা, চলে যাচ্ছি তারপরের পেজে, দেখে নাও অনুচ্ছেদ, অনুচ্ছেদটা কেমন ছিল। তেরো চোদ্দো নম্বর পেজে আমরা চলে যাব। এরপরে দেখে নাও চোদ্দো নম্বর পেজে এবং তারপরের পেজ অর্থাৎ লাস্ট পেজ। ওকে, তো এই ছিল এবারের প্রশ্নপত্র। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। কে কত পাবে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে, বন্ধুবান্ধবদের অনেক উপকার হবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।